এই,
হ্যাঁ বলো।
তাড়াতাড়ি ব্যাগ গুছাও তো, আমরা সাজেক ঘুরতে যাব।
কেন? কি সাজেক যাব?
রাত 12টার সময় বাস, একটু ব্যাগ ট্যাগ গুছাও।
তুমি না কেমন মানুষ, একটু আগে জানাবা না? ব্যাগটা গোছাতে একটু সময় লাগে না? তুমি আগে তো বলবা। তুমি সব সময় সারপ্রাইজ দাও, তাই না? এরকম ভাবে সারপ্রাইজ দেয় মানুষ?
এই যে হ্যালো, আমরা মানে আপনি না, হ্যাঁ আমি আর আমার বন্ধু লিটন যাইতেছি, মনে করছে যে হেরে নিয়ে যাইবো। আমি একটু বাইরে থেকে আসতেছি, 12টার সময় বাস, একটু রান্না বান্নাও করো আর ব্যাগটা গোছায় রাখো, আসতেছি আমি।
হ্যালো ভাবি, হ্যাঁ আমি মিলনের ওয়াইফ বলতেছি। হ্যাঁ, তারা দুই বন্ধু আজকে নাকি সাজেক যাবে, আমাদেরকে নিবে না, তারা দুইজন যাবে। আজকালকার পুরুষকে ভরসা করতে নাই, বুঝছেন? আমি তার সাথে যাইতে চাইছি, সে নিবে না আমাকে। আপনিও ভাই ঘরে আসলে বলবেন যে আপনি যাবেন সাথে, যদি না নিতে চায় তাহলে বলবেন যাওয়া ক্যান্সেল। হ্যাঁ, আর আমি ফোন দিছিলাম এই কথা বললেন না কিন্তু। আচ্ছা ওকে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
কি হলো, মন খারাপ কেন? ওই যে কাপড় চোপড় গোছায় রাখছি, খাবারও রেডি আছে, খাও নাও, খেয়ে নাও সবকিছু। খেয়ে দিয়ে কটায় বাস? কটায়? 12টায় না? সময় তো হয়ে যাচ্ছে, যাও।
যাওয়া হবে না,
কেন যাওয়া হবে না?
লিটনের বউ লিটনকে যেতে দিবে না, বিশ্বাস পায় না পুরুষ মানুষকে একা ছাড়তে।
দেখছো মানুষের বউরা কেমন, তার স্বামীদেরকে বিশ্বাস করে না, আর আমি তোমাকে একা যাওয়ার জন্য অনুমতি দিছি, বুঝতে পারছো? সব বউ তোমার বউর মতো না।
সেটাই তো।
হ্যাঁ।